পেয়ারা। পেয়ারা একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এতে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। পেয়ারার ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। পেয়ারাতে উচ্চ ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে হজম ভালো রাখে। ফাইবার ও কম গ্লাইসেমিক ইন্ডেক্স রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পেয়ারার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ড ভালো রাখে। কম ক্যালোরি ও বেশি ফাইবার পেট ভরিয়ে রাখে। পেয়ারায় থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়াও পেয়ারার বহুবিধ উপকারিতা রয়েছে। আমাদের সকলেরই উচিত নিয়মিত পেয়ারা ফলটি খাওয়ার চেষ্টা করা। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ।